তো চলো ইনশাল্লাহ। দেখুন গজল কিন্তু এখনই অনেক নতুন গজল আছে, এখনই গজল শেষ হয়নি। চলো এবার শুরু করব। বাংলাদেশের সরকার তোর নেই আর দরকার, হাসিনা আপা খালা, হ্যাঁ হাসিনা খালা বাংলাদেশ ছেড়ে পালা, উপায় নেই খালা। এখন আছে কোথায়? লন্ডন। লন্ডনে পা দেয়নি, তাই তো আমার কথা ঠিক হয় কি ইনশাল্লাহ, ভিসা দিচ্ছে না তাই না? হ্যাঁ চলো একদম নতুন গজল। রাশিয়ায় গেছে, যেখানেই যাবে আল্লাহ যেন ওর মুখে যেন ঠ্যাংরার বাড়ি মারে। হ্যাঁ বাংলাদেশের আলেমগুলো তারা এত কষ্ট করে পড়াশোনা করেছেন, তাদেরকে সব মেরে দিয়েছে। নাম তার হাসিনা, সাইদিকে মেরে দিল। এমন না জানি কত বক্তা তিনি আয়না গোডাউনে রেখে রেখে তাদেরকে শেষ করে দিয়েছে। তার বিরুদ্ধে আমি এমডি মতিউর রহমান ছোট্ট করে এই গজলটা আমি পরশুদিন আপলোড দিয়েছি এমডি মতিউর অফিসিয়ালে, সেই গজলটা এখন পরিবেশন করে শোনাবো, মন দিয়ে শুনুন। হাসিনা সরকার আবু সাইদের খুন, একদম মনোযোগ সহকারে শুনুন, আশা করি আপনাকে ভালো লাগবে। মনোযোগ সহকারে শুনুন। জুলুমবাজি শেখ হাসিনা করলো পদত্যাগ, জুলুমবাজি শেখ হাসিনা করলো পদত্যাগ, যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা, যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা। জালিম সরকার, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ, যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা, যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা। জালিম সরকার। বাঘের মতো গর্জে উঠলো নাম আবু সাইদ, হাসিনারি গুলি খেয়ে হলো যে শহীদ। বাঘের মতো গর্জে উঠলো নাম আবু সাইদ, হাসিনারি গুলি খেয়ে হলো যে শহীদ। কত মায়ের কোল খালি করবি হাসিনা, কত মায়ের কোল খালি করবি হাসিনা, আল্লাহ তাআলার আদালতে ছাড় পাবি না, আল্লাহ তাআলার আদালতে ছাড় পাবি না। জালিম সরকার, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ, যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা, যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা। মন দিয়ে শুনুন। হাসিনার ওই বড় কুটুম নাম মোদি সরকার, দেখি কেমন বাপের বেটা বাঁচা না এবার। হাসিনার ওই বড় কুটুম নাম মোদি।
সরকার, দেখি কেমন বাপের বেটা বাঁচানা এবার। স্বাধীন ভারত বর্ষে মোরা সবাই ভাই ভাই, স্বাধীন ভারত বর্ষে মোরা সবাই ভাই ভাই। তবে মানুষ মেরে কেন হাসিনা গদি বাঁচাতে চাও? তবে মানুষ মেরে কেন হাসিনা গদি বাঁচাতে চাও? জালিম সরকার, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ। যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা, যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা। জালিম সরকার। লন্ডন বলে আমেরিকা বলে ভিসা দেব না, মানুষ মারার নতুন মেশিন আমরা নেব না। লন্ডন বলে আমেরিকা বলে ভিসা দেব না, মানুষ মারার নতুন মেশিন আমরা নেব না। হাসিনার ওই আয়না গোডাউন খুলে দেখো না, হাসিনার ওই আয়না গোডাউন খুলে দেখো না, কত মানুষ ঘুমিয়ে আছে তোমরা জানো না, কত মানুষ ঘুমিয়ে আছে তোমরা জানো না। জালিম সরকার, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ। যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা, যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা। জালিম সরকার। জনগণের আমানত যে ছিনিয়ে নেবে, আল্লাহ তাআলার কাছে তাকে হিসাব দিতে হবে। জনগণের অধিকার যে ছিনিয়ে নেবে, আল্লাহ তাআলার কাছে তাকে হিসাব দিতে হবে। আমার কবি আব্দুস সাত্তার বলে মতিউর ভাই, আমার কবি আব্দুস সাত্তার বলে মতিউর ভাই, কিয়ামত যে এসে গেছে আর তো দেরি নয়, কিয়ামত যে এসে গেছে আর তো দেরি নয়। জালিম সরকার, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ, জালিম সরকার শেখ হাসিনা করলো পদত্যাগ। যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা, যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা, যা চলে যা দূর হয়ে যা যেথায় যায় যা। এই গজলটা দুদিন হলো।